ইতিমধ্যে একটি প্রশিক্ষণ বা আলোচনা আমাদের করা হয়েছে যে কিভাবে এই কর্মকাণ্ডটি চলবে।
এরপর বৈদ্যুৎ বর্মনকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন দলের নেত্রী সরস্বতী বাইচার। এরপর
এরপর আমরা আমাদের যারা অঞ্চল সভাপতি আছেন এবং প্রধান আছেন, বর্মন মহাশয়।
নমস্কার।
সরস্বতী বাইচার এবং পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের ইলেকটোরাল অবজারভার ময়না ব্লক অভিজিৎ আদক মহোদয় এবং সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সরস্বতী বাইচার মহোদয়া এবং পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছে ইলেকটোরাল।
আপনারা একটু বসবেন। আমাদের
হচ্ছে আমাদের বাচ্চাকে নিয়ে, বাচ্চা আমাদের সাতাশ নম্বর পঁচিশ নম্বর বুথ থেকে আটত্রিশ নম্বর বুথ পর্যন্ত, অর্থাৎ
এই ময়না বিধানসভা দুশো ছয় আজকে বিএলএ সভাপতি, দক্ষ সংগঠক, জেলার এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন, তার কর্মক্ষমতা দিয়ে দলকে
আমাদের চালু করে উনি আমাদের ময়নার প্রথম এসআইআর এর কর্মকাণ্ডে শুরু করেছেন। তাকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের আমি একটু পরিচয় করে দিই। আমাদের অভিজিৎবাবু যেমন আছেন, আমাদের যুব সভাপতি আমাদের আছে এখানে নির্মল বেরা, আমাদের রঞ্জনবাবু আছেন। এছাড়াও আপনারা ময়নায় যারা আছেন আপনাদের জ্ঞাতার্থে জানাই, তমলুকের যে পাঁচটি অঞ্চল আমাদের সঙ্গে যুক্ত, সেই পাঁচটি অঞ্চলের সাংগঠনিক জেলা হিসাবে।
আজকে আমাদের ময়না বিধানসভার উপরে দুশো ছয় দুশো সাতাত্তরটা বুথ রয়েছে। প্রতিটা বুথের বিএলএ টুদের ডাকা হয়েছিল যে এসআর নিয়ে যেভাবে মানুষ অলরেডি রাজপথে আমাদের নেতা নেমেছে, নেত্রী নেমেছে, তারই নিরিখেও আমরাও প্রতি ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে আমরাও অলরেডি চার তারিখ থেকে নেমে পড়েছি। একটিও ভোট যাতে না মানুষের বাদ যায় সেটাকে সুনিশ্চিত করতে আমরা আজকে প্রশিক্ষণ শিবির করেছি।
প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ব্লকে ক্যাম্প হবে, অঞ্চলে অঞ্চলেও ক্যাম্প হবে, একটা নয় একাধিকও ক্যাম্প হতে পারে। সে জায়গায় মানুষকে বার্তা দিতে চাই, মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে, এটা মানুষকে বার্তা দিতে চাই। মানুষের একটাও যাতে ভোট না বাদ যায়, ভোটের এই যে ফর্ম ফিল আপ তৈরি হচ্ছে তাতে সহযোগিতা করা এবং প্রত্যেকটা ফর্ম কিভাবে পূরণ হবে আমাদের টিম গিয়ে বাড়ি বাড়ি সহযোগিতা করবে এবং আমরা ক্যাম্পের মাধ্যমেও আমরা মানুষকে সহযোগিতা করব। এখানে কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম আমরা দেখতে চাই না, মানুষের পাশে দাঁড়াতে চাই, প্রত্যেকটা ভোটারের পাশে আমরা দাঁড়াতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। তারই নিরিখে আজকে আমাদের এই ময়না বিধানসভা ট্রেনিং হয়েছে। আজকে আমাদের এই ট্রেনিংয়ে জেলার বিএলএ ওয়ান তিলক চক্রবর্তী ছিলেন, তিনি রাজ্য থেকে দায়িত্ব দিয়েছেন এবং সাথে সাথে আমাদের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় মহোদয় তিনি ছিলেন এবং ব্লকের সবাই, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষরা, প্রধানরা এবং সমস্তই আজকে আমরা থেকে আলোচনা সভা সুষ্ঠুভাবে আমাদের হয়েছে এবং আমাদের বিভিন্নভাবে আগামী দিনের পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা যাতে ছাব্বিশ সালে এই তৃণমূল কংগ্রেস এখানকে এই এসআইআরকে নিয়েই আমরা মাঠে নামতে চাই। এবং এই কেন্দ্র সরকার আগামী দিন দেখেছেন একটা উনিশশো তিরানব্বই সালে সেখানে আন্দোলন করেছিল, সেখানে ভোটাধিকার প্রয়োগ করার সচিত্র পরিচয়পত্র নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিল, তারপর সেখানে বহু মানুষ শহীদ হয়েছে, তারপর নোটবন্দি করেছে, আবার এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চক্রান্ত করছে। এই চক্রান্তেতে বহু মানুষ, আজকে অনেক মানুষ কিন্তু আত্মহত্যা করেছে। এর এর জবাব ছাব্বিশ সালে মানুষই দেবে, মানুষ তৃণমূল কংগ্রেসকে জয় দেবে। বিজেপি যে অপপ্রচার, বিজেপি যে এই হ্যারাসমেন্ট করছে, এটা বিজেপিকে মানুষ মেনে নিতে পারবে না আগামী বিধানসভা ছাব্বিশ সালে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।